তারা 22শে জুলাই 2024-এ ওসমানী মিলনায়তনে স্বৈরাচারী শেখ হাসিনার ডাকে সেখানে দেখা করতে যায় এবং দেখা করতে গিয়ে তারা কনফিডেন্স দিয়ে আসে, প্রয়োজনে এক মাস ব্যবসা বন্ধ থাকবে, প্রয়োজনে তারা তাদের ব্যবসার যে ফান্ড সেগুলো শেখ হাসিনাকে দিয়ে দিবে, তাদের যা ইচ্ছা তা করবে, কিন্তু হাসিনা শুধু যা বলবে তার অপেক্ষায় তারা থাকবে। কিন্তু তারা এই যে হত্যাকাণ্ড সেটি চালিয়ে গিয়ে এই যে আন্দোলন সেটিকে অস্তমিত করতে চায় এবং তার জন্য যা যা করা দরকার তারা সেটা করার জন্য প্রস্তুত রয়েছে। শুধু জুলাই গণ অভ্যুত্থান নয়, তার পূর্ববর্তী সময়ে 17 বছর আওয়ামী যে ফ্যাসিবাদী রিজিম সেটি টিকিয়ে রাখার অন্যতম স্তম্ভ ছিল এই সে আওয়ামী ব্যবসায়ীরূপী ফ্যাসিবাদের এই দোসরেরা। আপনারা দেখতে পেয়েছেন 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বিপ্লবী সময়ে আমরা কিন্তু বাংলাদেশের আপামর সাধারণ জনগণকে কমান্ড দিয়েছিলাম, আপনারা কোনো প্রকার সহিংসতার দিকে যাবেন না, আপনারা বাংলাদেশের যে রাষ্ট্রীয় সম্পদ সেগুলোকে রক্ষা করুন। আমরা রাষ্ট্র পুনর্গঠনের দিকে মনোযোগী ছিলাম। আমরা চেয়েছিলাম সকল ভুল ভ্রান্তি হাসিনার পলায়নের মধ্য দিয়ে এই আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী এনেবেলার সহ গোটা বাংলাদেশের যেখানে যেখানে আওয়ামী ফ্যাসিবাদের রন্ধ্র রন্ধ্রে জড়িয়ে রয়েছে সেগুলো পলায়ন করেছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এগুলো আসলে মোটেও পলায়ন করিনি, বরঞ্চ ঘাপটি মেরে বসে আছে, সুযোগ পেলেই তারা মাথাচাড়া দিয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে আওয়ামী প্রোপাগান্ডা ন্যারেটিভ প্রচার করার জন্য, আমার বোনেদেরকে, আমাদের ভাইদেরকে হ্যারাসমেন্ট করার জন্য অনলাইনে হাজার হাজার কোটি টাকা খরচ করছে এই আওয়ামী লীগেরা। এই আওয়ামী টাকায় এখনও আমার ভাই শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যা করা হয়। সে আওয়ামী লীগের টাকায় এখনও আমার বোনেদেরকে অনলাইনে এতটা বিশ্রীভাবে হ্যারাসমেন্ট করা হয়, লাঞ্ছিত করা হয় যে তারা সুইসাইড করতে বাধ্য হচ্ছে। এই হাজার হাজার কোটি টাকা কোত্থেকে আসে? অবশ্যই আওয়ামী লীগ যে তাদের অর্থনৈতিক ইকোসিস্টেম রেখে গিয়েছে, সেই ইকোসিস্টেম এখনও বলবৎ রয়েছে, অন্যথায় এই টাকা আসতো না। আপনারা দেখেছেন, নিউজ করেছেন, আপনারাই গণমাধ্যম থেকে আমরা জানতে পেরেছি এক একটা মিছিল করলে নাকি 10,000 টাকা পাওয়া যায়, মিছিলের সামনে যদি থাকে তাহলে 15,000 টাকা পাওয়া যায়। সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ এই যে ধরনের ভ্যান্ডালিজম করার, জঙ্গি স্টাইলে ষড়যন্ত্র, রাষ্ট্রকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, এর ফান্ডিং কোত্থেকে আসে? সুতরাং আমরা একটা কথা বলতে চাই, এই যে আওয়ামী ইকোসিস্টেম, এটিকে ভেঙে দিতে হবে।
আমরা একটা জিনিস খুব ভালোভাবে বুঝি, একটি রাষ্ট্র অর্থনৈতিকভাবে টিকে থাকতে হলে একটি রাষ্ট্রের ইকোনমিকে চলতে দেওয়া উচিত, কিন্তু সেই ইকোনমি একটা বড় অংশ যখন পতিত ফ্যাসিবাদের নিয়ন্ত্রণে থাকে, তাদের এনাবেলার হয়, বাংলাদেশপন্থী অর্থনীতিক না হয়ে সেগুলো যখন দিল্লি থেকে নিয়ন্ত্রিত হয়, তখন এটা বলাই বাহুল্য, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ব্যতীত অন্য কোনোভাবেই এই বাংলাদেশের পতিত ব্যবসায়ীদের রিকনসিলিয়েশন সম্ভব না। তাই আমরা বিচারিক প্রক্রিয়ার দ্বারস্থ হয়েছি, প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মুখোমুখি হয়েছি। আমরা একটা কথা বলতে চাই, যারাই মনে করছেন রাজনৈতিক দলগুলোর শেল্টারে, বিভিন্ন পাওয়ারফুল গোয়েন্দা সংস্থাগুলোর শেল্টারে, অন্যান্য যে পাওয়ার স্ট্রাকচারের যারা স্টেক হোল্ডার রয়েছেন তাদের শেল্টারে গিয়ে যারা ফ্যাসিবাদের পদলেহন করেছেন, এখনও অপেক্ষা আছেন দিল্লি থেকে আপা টুক করে ভিতরে চলে আসবে এবং আপনারা আবারও এদেশের ভিতরে রাম রাজত্ব কায়েম করবেন, আবারও এদেশের ভেতরে আপনাদের যে হত্যাযজ্ঞ সেটি কায়েম করবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। সুতরাং আমরা আজকে অভিযোগ দায়ের করেছি। ছবিটা
25 জনের বিরুদ্ধে।
এই যে এই ছবি, আমাদের কাছে এই ছবিটি আছে, এই ছবির ভিতরে থেকে স্পষ্ট এদের চেহারাগুলো দেখা যাচ্ছে। আমরা এর মধ্যে 25 জন ব্যবসায়ীর নাম আইডেন্টিফাই করেছি এবং তাদের নামে অভিযোগ করেছি এবং অজ্ঞাত নাম আরও 200-র অধিক রয়েছে। তদন্তকারী সংস্থাকে আমরা এখনই প্রসিকিউশনে বলে দিয়েছি, যত দ্রুত সম্ভব আজকের মাঝেই আমরা অনুরোধ করেছি, আজকের মাঝেই যাতে তদন্ত সংস্থার কাছে এটি পাঠিয়ে দেওয়া হয় এবং অতি দ্রুত যাতে বিচারিক যে কার্যক্রম, তদন্ত যে কার্যক্রম সেটি শুরু করার মধ্য দিয়ে চার্জশিট প্রণয়ন করা হয় এবং তার পরবর্তীতে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বিচারিক যে কার্যক্রম সেটি শুরু করা হয়।
শুধু ব্যবসায়ীদের বিরুদ্ধে, তাই তো? কোনো সাংস্কৃতিক ব্যক্তি?
সো আপাতত আমরা ব্যবসায়ীদের বিরুদ্ধে শুরু করে এটা আজকে দায়ের করেছি, অভিযোগ দায়ের করেছি। সাংস্কৃতিক কর্মীদের আমরা যেটা বলেছি সেটা এখনও আমাদের পুরো কাজটা গোছানো হয়নি, প্রক্রিয়াধীন রয়েছে, আমরা অতি শীঘ্রই এটি সমাপ্ত করব।
আপনারা যে 25 জন,
আমরা কোয়েশ্চেন অ্যান্সার একটু পরে নেব। তো আমি এতটুকুই বলতে চাই, যারাই এখনও ফ্যাসিবাদের সাথে জড়িত রয়েছেন, ফ্যাসিবাদের এনাবেলার রয়েছেন, সতর্ক হয়ে যান। আপনারা বাংলাদেশপন্থী রাজনীতিতে ফিরে আসুন, বাংলাদেশপন্থী যেই আমাদের যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেটি ফিরে আসুন, জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা সেটিকে সমুন্নত রাখুন।
আচ্ছা, আপনার অ্যান্সারটা আপনি দিয়ে ফেলেন না, তাহলে হতো।
ইনকিলাব জিন্দাবাদ।
না, আমি শেষ করে চলে যাই, তারপর আপনার কথা।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা সকলে অবগত আছেন পতিত ফ্যাসিস্ট খুনি হাসিনা কিভাবে এখনও বাংলাদেশ রাষ্ট্রের স্থিতিশীলতা ধ্বংস করতে বিভিন্নভাবে ষড়যন্ত্র তারা অব্যাহত রেখেছে।
এই তামিম ভাই বলবে, ধরেন।
আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি সামনে আমাদের যেই জাতীয় নির্বাচন এবং গণভোট রয়েছে সেটাকে কেন্দ্র করে এই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এই বাংলাদেশে তাদের যেই দোসররা রয়েছে তাদের ফান্ডিংয়ে এই নির্বাচনকে নস্যাৎ করার এক ধরনের অপচেষ্টা তারা এখন পর্যন্ত অব্যাহত রেখেছে। আমরা অনেক সহ্য করেছি, আমরা অনেক ধৈর্য ধরেছি, কিন্তু আমরা কি দেখতে পেয়েছি?
বারবার একটা জিনিস আপনি
আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময় এই ব্যবসায়ীরা আওয়ামী লীগকে তারা লাগাতার ফান্ডিং করে যাচ্ছে। সুতরাং তাদের ব্যাপারে আর কোনো ছাড় দেওয়া হবে না। গতকালের পর থেকেই আমরা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ধরনের হুমকি, বিভিন্ন ধরনের প্রাণনাশের হুমকি সহ নানা ধরনের হুমকি আমরা পেয়ে আসছি। আমরা স্পষ্ট কথায় বলতে চাই, আমরা গুলির সামনে দাঁড়িয়ে স্লোগানের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানকে সফল করেছি। কোনো প্রকার হুমকি ধামকি কিংবা গুলির ভয় দেখিয়ে আমাদেরকে থামানো যাবে না। শরীফ ওসমান হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন গুলির মুখে কিভাবে ইনসাফের কথা বলতে হয়। আমরা ইনসাফের কথা বলে যাব, আমরা বিচার চাইব, যার কারণে আজকে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাজী
ইসলাম।
MH Tamim, প্রসিকিউটর, প্রশাসন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ঠিক আছে।